যদি কোনো দম্পতিকে প্রশ্ন করা হয় আপনাদের পরস্পরের সাথে পরস্পরের সম্পর্কটা ঠিক কেমন, আপনাদের একে অপরের সাথে আচরণটা ঠিক কেমন, তবে বেশিরভাগ দম্পতি তাদের বুকে হাত দিয়ে বলতে পারবে না তাদের একে অপরের মধ্যে আচরণ বা বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্ক রয়েছে। বেশিরভাগ দম্পতিকে যদি প্রশ্ন করা হয় আপনাদের মধ্যে বেস্ট ফ্রেন্ড কে বা আপনার বেস্ট ফ্রেন্ড কে, এর মধ্যে বেশিরভাগ দম্পতি কিন্তু মন থেকে উত্তর দিতে পারবে না যে আমার বেস্ট ফ্রেন্ড আমার জীবনসঙ্গী। এই যে একটা ব্যবধান দুজনের মধ্যে থেকে যায়, এই ব্যবধানটাই কিন্তু একে অপরকে পরস্পরের কাছ থেকে বিচ্ছিন্ন করতে সাহায্য করে। আপনার সঙ্গী যদি হতাশাগ্রস্ত হয়ে যায়, তাহলে আমার মনে হয় খুব কম মানুষই আছে তার জীবনসঙ্গীকে গিয়ে একটু মেন্টালি সাপোর্ট দিয়ে স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে পারে। একটাবার চিন্তা করে দেখেন, আপনার সঙ্গী, আপনার অর্ধাঙ্গী যদি আপনার সাথে মন খুলে দুটো কথা বলতে নাই পারে, তাহলে আপনি কিভাবে তাকে জীবনসঙ্গী হিসেবে দাবি করেন? আপনি নিজেকেই প্রশ্ন করে দেখেন। আমাদের পৃথিবীতে সবচাইতে মধুর এবং উপভোগ্য সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এই মধুর সম্পর্কের মধ্যে যদি একে অপরের মধ্যে কিছু লুকোনোর বিষয় থাকে, তাহলে তো একে অপরের কাছ থেকে দূরত্ব বাড়বেই। এখানে দূরত্ব কমার মতো কোনো কিছুই আমি দেখি না। এই পৃথিবীতে এমন কোনো কথা নেই বা থাকতে পারে না যেটা স্বামী স্ত্রী একে অপরকে শেয়ার করতে পারে না। এমনও কথা আছে যেটা বাবা মাকে বলা যায় না, কোনো ফ্রেন্ড সার্কেলকে বলা যায় না, ভাই বোনকে বলা যায় না, স্বামীকে বলা যায়, স্ত্রীকে বলা যায়। তাই ধরে নেওয়া যেতেই পারে এই পৃথিবীতে এমন কোনো কথা নেই যেটা স্বামী স্ত্রীকে শেয়ার করা যায় না। মূলত আমাদেরই দোষটা, আমরাই নিজেরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিজের সঙ্গীর সাথে করতে চাই না। বিশাল একটা ব্যবধান আমরা একে অপরের মধ্যে রেখে দিই। আমাদের অনেকেরই ধারণা এটা যে সঙ্গীর কাছে যদি একটু খোলামেলাভাবে থাকি বা বেশি প্রাধান্য দেই তাহলে নিজেকে ছোট করে রাখা হয়। কিন্তু আসলে কি তাই? এই যে আমরা এটা মনে করি, এটা কি আদৌ সত্য কোনো কিছু? একটা কথা মানতে হবে আপনাদের, এই পৃথিবীতে জীবনসঙ্গীর মতো পরম বন্ধু আপনার জীবনে আর কেউ নেই, যার সাথে সব কিছু আপনি শেয়ার করতে পারবেন, যার সাথে আপনি শেয়ার করলে আপনার জীবনের কোনো ক্ষতি হবে না। এই জন্য একজনের প্রতি আরেকজনের আগ্রহ থাকতে হয়, পরস্পরের মধ্যে বোঝাপড়া থাকতে হয়। সত্যি কথা বলতে দাম্পত্য জীবনে যাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা আচরণ রয়েছে, প্রকৃতপক্ষে তারাই সুখী দাম্পত্য জীবন পার করছে। নয়তো দাম্পত্য জীবনে একে অপরের সাথে যদি পারস্পরিক সম্পর্ক ভালো না থাকতো, বন্ধুত্বপূর্ণ যদি সম্পর্ক না হতো, তাহলে সেই দাম্পত্যের সংসার জীবন কেবলই তিক্ততাময় হয়ে থাকে। এই কারণে আপনি যদি কোনো দম্পতিকে জিজ্ঞেস করেন তাদের মধ্যে সম্পর্কটা আসলে কেমন বা আচরণটা কেমন, তারা কখনোই বুকে হাত দিয়ে বলতে পারবে না তাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ থাকলে তাদের মধ্যে একটা ব্যবধান তৈরি হয়ে যায়, আর এই ব্যবধানের কারণে বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্কটা বিচ্ছিন্নে চলে যায়। প্রিয় দর্শক, আমার বলা কথাগুলো সম্পূর্ণ সংগৃহীত। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।